আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। তুলসী গ্যাবার্ডকে নিয়ে একশো সাবেক কূটনৈতিক ও গোয়েন্দার উদ্বেগ। টিকটক বিক্রির নির্দেশ আদালতের, অমান্য করলে নিষিদ্ধ। দুর্নীতির দায়ে গ্রেপ্তার বোস্টন সিটি কাউন্সিলর তানিয়া। দরিদ্রতম দেশগুলোকে রেকর্ড দশ হাজার কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। এবং বিশ্বের সবচেয়ে সুন্দরের স্বীকৃতি পেল যে বিমানবন্দর। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নতুন নিয়োগ পাওয়া গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একশো সাবেক কূটনীতিক ও গোয়েন্দা। তুলসী গ্যাবার্ডকে নিয়ে সিনেটে রুদ্ধদ্বার বৈঠক আয়োজনের আহ্বানও জানিয়েছেন তারা। তুলসী গ্যাবার্ডকে সম্প্রতি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা পরিচালক পদে মনোনয়ন দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই মনোনয়নের পর উদ্বেগ প্রকাশ করছেন সাবেক নিরাপত্তা কর্মকর্তারা। বৃহস্পতিবার এক বিবৃতিতে তারা বলেছেন, ট্রাম্পের জাতীয় গোয়েন্দা পরিচালক পদে গ্যাবার্ডের মনোনয়ন নিয়ে তারা উদ্বিগ্ন। তুলসীর অতীত কার্যক্রম বলছে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, কংগ্রেস ও সমগ্র জাতীয় নিরাপত্তা ব্যবস্থার কাছে নিরপেক্ষ গোয়েন্দা ব্রিফিং করতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এই একশো জন সাবেক কূটনীতিক ও গোয়েন্দা বুধবার ডেমোক্রেটিক নিয়ন্ত্রিত সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চাক শুমার এবং আসন্ন রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠ নেতা জন থুনকে চিঠি দেন। ওই চিঠিতে তারা ট্রাম্পের শীর্ষ নিয়োগগুলো পর্যালোচনার জন্য গোপনে বৈঠকের অনুরোধ জানিয়েছেন। টিকটক নিষিদ্ধ করতে প্রণীত একটি আইন বহাল রাখার পক্ষে রায় দিয়েছে আপিল আদালত। শুক্রবার টিকটকের করা আপিল আবেদন খারিজ করে দেয় আদালত। টিকটকের কারণে জাতীয় নিরাপত্তা হুমকিতে পড়েছে এমন অভিযোগে হাউজে দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে আইনটি পাশ হয়। আপিল বিভাগের এই সিদ্ধান্তের ফলে উনিশ জানুয়ারির মধ্যে চায়না ভিত্তিক বাইট ড্যান্সকে টিকটকের মালিকানা ছাড়তে হবে। অন্যথায় আগামী ছয় সপ্তাহের মধ্যে মালিকানা না ছাড়লে অ্যাপটি আমেরিকায় নিষিদ্ধ হতে পারে। আপিল শুনানির নথির বরাত দিয়ে জানানো হয়েছে, হাউজে দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে টিকটক নিষিদ্ধে আইন পাশ হয় এবং এতে বর্তমান ও নবনির্বাচিত প্রেসিডেন্টের সমর্থন আছে। এছাড়া টিকটকের কারণে জাতীয় নিরাপত্তায় হুমকি সৃষ্টির কথাও উল্লেখ করা হয়। সুপ্রিম কোর্ট আপিল বিভাগের সিদ্ধান্ত বহাল থাকায় জানুয়ারির উনিশ তারিখের মধ্যে চায়না ভিত্তিক বাইট ড্যান্সকে টিকটকের মালিকানা ছাড়তে হবে। এতে করে টিকটকের ভবিষ্যৎ নির্ভর করবে প্রেসিডেন্ট জো বাইডেনের ইচ্ছার উপর। প্রযুক্তি বিশ্লেষক ক্যারোলাইন হাইট জানান, জানুয়ারির বিশ তারিখ নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে অভিষিক্ত হবেন। যদিও নিজে টিকটক ব্যবহারকারী ট্রাম্প টিকটকের পক্ষে না বিপক্ষে অবস্থান নেবেন সে সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। তবে মালিকানা পরিবর্তন নিয়ে অতিরিক্ত নব্বই দিন সময় টিকটক পেতে পারে বলে ধারণা করছেন তথ্য প্রযুক্তি বিশ্লেষক হাইট। এদিকে টিকটকের আইনজীবীরা জানান, আপিল বিভাগের সিদ্ধান্তে দেশের একশো সত্তর মিলিয়ন মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে অবহেলা করা হয়েছে। দুর্নীতি দায়ে অভিযুক্ত বোস্টন সিটি কাউন্সিল সদস্য তানিয়া ফার্নান্দেজ অ্যান্ডারসনকে শুক্রবার গ্রেপ্তার করেছে এফবিআই এর স্পেশাল এজেন্টরা। তার বিরুদ্ধে পাঁচটি জালিয়াতির অভিযোগ এবং ফেডারেল তহবিল থেকে চুরির একটি অভিযোগ আনা হয়েছে। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন তানিয়া। এদিকে শিশুদের যৌন নিপীড়নের অভিযোগে একটি গোপন ক্রিশ্চিয়ান কমিউনিটির নেতাকে একশো বিশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। Tania Fernandez Anderson Boston city কাউন্সিলের সদস্য হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি ছিলেন বোস্টনের ক্রিমিনাল জাস্টিস কমিটিরও সদস্য। তাই তার বিরুদ্ধে ওঠা অভিযোগ হালকাভাবে নিতে চান না কর্তৃপক্ষ। ডিস্ট্রিক্ট অফ ম্যাসাচুসেটসের ইউএস অ্যাটর্নি জোশুয়া লেভি জানান, সরকারি কর্মকর্তা হিসেবে কেউ শপথ ভঙ্গ করলে বা দায়িত্ব অবহেলা করলে অবশ্যই তার যথাযথ তদন্ত হবে। এই ইউএস অ্যাটর্নি আরও জানান, তানিয়া দুর্নীতির শুরু দু হাজার বাইশ সালে। সিটি কাউন্সিলের নীতিতে না থাকলেও নিজের পরিবারের দুই সদস্যকে তার কার্যালয়ে চাকরি দেন তানিয়া। এই অপরাধের দায়ে তাকে পাঁচ হাজার ডলার জরিমানাও করা হয়। দু হাজার তেইশ সালে আবারও একই অপরাধ করেন তিনি। এবারও নিয়োগ দেন নিজ পরিবারেরই এক সদস্যকে। মামলার নথিতে দেখানো হয়েছে, আর্থিক টানাপোড়েনে ছিলেন তানিয়া, সেজন্য পরিবারের ওই সদস্যের জন্য নিয়ম বহির্ভূতভাবে দশ হাজার ডলারেরও বেশি বোনাস ঘোষণা করেন তিনি। এর বিনিময়ে ওই সদস্যের কাছ থেকে তার পাওয়ার কথা সাত হাজার ডলার। তবে গত সপ্তাহে এক বিবৃতিতে তার বিরুদ্ধে আনিত সব অভিযোগ প্রত্যাখ্যান করেন councillor Tania. Farm to table ধারণার ভিত্তিতে তাজা সামুদ্রিক খাদ্যপণ্য সরাসরি ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে ডক টু ডিশ নামের নিউ ইয়র্কের জেলেদের একটি প্রতিষ্ঠান। পাশাপাশি সমুদ্রের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার প্রতিশ্রুতিও দিচ্ছেন তারা। ডেইরি দ্রব্য বা শাকসবজির ক্ষেত্রে দ্রুত তাজা পণ্য সহজে পেলেও সামুদ্রিক খাবারের ক্ষেত্রে গ্রাহকেরা এতদিন এই সুবিধা পেতেন না। দৃশ্যপটে বদল আনতে প্রায় একশোটি মাছ শিকারের ট্রলার নিয়ে নতুন এক মিশনে নেমেছে লং আইল্যান্ডের জেলেদের সংগঠন ডক টু ডিশ। সংগঠনটির সদস্যরা বলছেন, সি ফুড বা সামুদ্রিক খাবারও তাজা সরবরাহ করা সম্ভব, তারা এটা দেখিয়ে দেবেন। ডক টু ডিশের নেতৃত্ব দেয়া ক্যাসি বয়েল জানান, তাদের এই উদ্যোগ ফার্ম টু টেবল ধারণার সবশেষ সংস্করণ। উৎপাদিত সামুদ্রিক খাবারের বেশিরভাগই বিদেশে রপ্তানি করে থাকে যুক্তরাষ্ট্র। অন্যদিকে নিজ দেশের গ্রাহকদের চাহিদা মেটাতে সামুদ্রিক খাবারের পঁচাশি শতাংশ আমদানিও করতে হয়। এর ফলে গড়ে অন্তত পাঁচ হাজার মাইল পথ পাড়ি দিয়ে গ্রাহকের পাতে পৌঁছায় এক একটি সামুদ্রিক মাছ। ডক্টর ফিশের উদ্দেশ্য সামুদ্রিক খাবার আহরণের চব্বিশ ঘন্টার মধ্যেই নিউ ইয়র্কের একশো পঁচিশটিরও বেশি রেস্টুরেন্টের কিচেনে তা পৌঁছে দেয়া। আর খাবারগুলো কোন জায়গা থেকে কখন আহরণ করা হয়েছে সে সম্পর্কেও তথ্য পান গ্রাহকরা। ডক্টর ডিশের প্রধান বয়েলের আশা, একদিন তার এই উদ্যোগ ছড়িয়ে পড়বে দেশের সব প্রান্তে। তাদের সি টু টেবল মুভমেন্টের সাথে যুক্ত হবেন আরও অনেকেই।
সংবাদের এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন দরিদ্রতম দেশগুলোকে রেকর্ড দশ হাজার কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক এবং বিশ্বের সবচেয়ে সুন্দরের স্বীকৃতি পেল যে বিমানবন্দর।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। ভারতের কলকাতায় বাংলাদেশ মিশনে ভিসা সেবা সীমিত করা হয়েছে বলে জানা গেছে। যদিও এ নিয়ে কোনো বক্তব্য দেননি কলকাতায় বাংলাদেশ মিশনের কর্মকর্তারা। তবে কাঙ্ক্ষিত ভিসা না পাওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন আবেদনকারীরা। গত দোসরা ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের পর সেখানে সব ধরনের কার্যক্রম স্থগিত করে বাংলাদেশ সরকার। বন্ধ করে দেওয়া হয় ভারতীয়দের ভিসা দেওয়ার সব ধরনের প্রক্রিয়া। তবে দিল্লি বা আসাম মিশনের ক্ষেত্রে এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, কলকাতা ও ত্রিপুরার পরিস্থিতি পর্যবেক্ষণ করে দিল্লি ও আসামের ক্ষেত্রেও একই রকমের নির্দেশনা আসতে পারে। এর আগে গত বুধবার এক সংক্ষিপ্ত নোটিশে ত্রিপুরার সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ ও কলকাতার ভারপ্রাপ্ত ডেপুটি হাইকমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুল রহমানকে অনির্দিষ্টকালের জন্য ঢাকায় ফেরার নির্দেশ দেয় বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে করে অনেকটা শূন্য হয়ে পড়েছে কলকাতা ও ত্রিপুরার হাইকমিশন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বিদেশি শিক্ষার্থী সহ সকল ধর্মবর্ণের মানুষের সম্মিলিত ঐক্যের শপথ পাঠ ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরের সম্প্রীতি মঞ্চের ব্যানারে আয়োজিত এই অনুষ্ঠানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সালেহ হাসান নকিব এই শপথ বাক্য পাঠ করেন। এ সময় তিনি বলেন, আমাদের এমন কোনো অনুষ্ঠান করা প্রয়োজনই পড়েনি, কিন্তু কিছু কুচক্রী মহলের কারণে আমাদের এরকম প্রোগ্রাম করতে হচ্ছে। এই শপথ বাক্যকে বুকে ধারণ করাতে হবে এবং মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এখানে বিদেশিদের খোঁচাখুচিতে কোনো কাজ হবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় ডিভিএম বিভাগে পড়ুয়া নেপালের এক শিক্ষার্থী ডাক্তার সানি কুমার দাস বলেন, ধর্ম নিয়ে বিভিন্ন দেশ যেমন পাকিস্তান, ভারতে হিন্দু মুসলিম নিয়ে ঝগড়া হয়, কিন্তু বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নিয়ে কোনো ঝামেলা হয় না। উপাচার্য অধ্যাপক ডক্টর ফরিদউদ্দিন খান বলেন, বর্তমানে এই ধরনের সম্প্রীতি অনুষ্ঠান খুবই দরকার ছিল। কালী পূজার পরপরই প্রতি বছর হরিপুর সীমান্তে আয়োজন করা হয় মিলন মেলার। নারী টানে ক্ষণিকের জন্য হলেও স্বজনদের সঙ্গে দেখা করতে ছুটে আসে বাংলাদেশ ও ভারতের লোকজন। বছরের পর বছর ধরে এভাবে হয়ে আসছিল এই মিলন মেলা। ঠাকুরগাঁও থেকে আমাদের সহকর্মী জয়মোহন তলকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন ডেস্ক রিপোর্ট।
ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার চাপাসার তাঁজিগাঁও সীমান্তের টেংরিয়া গোবিন্দপুর কুলিক নদীর পাড়ে শ্রী শ্রী জামর পাথর কালী পূজা উপলক্ষে এবারও হল না দুই বাংলার মিলন মেলা। প্রতি বছর ডিসেম্বরের প্রথম সপ্তাহে ভারত বাংলাদেশ সীমান্তে বসে এই মিলন মেলা। বাংলাদেশের শতাব্দী প্রাচীন কালী পুজোকে কেন্দ্র করে কাঁটাতার মাঝে রেখে দুই দেশের মানুষ মিলিত হয়।
এবছর প্রাচীন সেই মেলা হওয়ার কথা ছিল ছয় ডিসেম্বর, কিন্তু এবার মিলন মেলা নিষিদ্ধ করেছে প্রশাসন। গত বছর ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর আপত্তির কারণে মিলন মেলাটি হয়নি। বিভিন্ন জেলা থেকে আগত কয়েক হাজার নারী পুরুষ ভারতে বসবাসরত তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার জন্য দিনটির অপেক্ষা করে। এই মেলাকে ঘিরে সীমান্ত এলাকায় বিজিবি নজরদারি ছিল চোখে পড়ার মতো। সেই সাথে পুলিশ ও আনসার বাহিনী ছিলেন সেখানে। স্থানীয়রা বলেন, ব্রিটিশ আমল থেকেই পূজা উপলক্ষে পাথরকালী মেলার নামে প্রতি বছর এখানে একদিনের জন্য মেলা বসে আসছে। মেলাটি বাংলাদেশের অংশে পড়লেও মেলায় ভারতীয়দের সীমান্তে উন্মুক্ত করে দেয় ভারত। কিন্তু দেশের বর্তমান পরিস্থিতিতে এবার শান্তিপূর্ণভাবে পূজা অনুষ্ঠিত হলেও মিলন মেলাটি হয়নি। শুধুমাত্র পূজাটি অনুষ্ঠিত হয়েছে, সেখানে কোনো প্রকার দোকান বসতে দেয়া হয়নি।
এইবার অনেক দিন থেকে আমাদের মিলন মেলা হয়, এবার থেকে কিন্তু কোনো লোকজন হচ্ছে না।
আমাদের মেলা ভালো মতন হয় নাই, দুই পার্টির দুই ওই এলাকার লোক, আমরা এই এলাকার লোক, দেখা সাক্ষাৎ হয় নাই আমাদের।
এটাই বলবো যে আমরা পরবর্তীতে যেন দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে এই মেলাটাকে যেন আবার আমরা এনজয় করতে পারি।
আইন শৃঙ্খলা এবং প্রশাসনের পক্ষ থেকে আমরা যথেষ্ট সহযোগিতার মধ্য দিয়ে আজকে পূজা করতেছি।
কমিটির ব্যাপারে আমরা কালকে থেকে তদারকি করছি এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আমাদের হরিপুরে যে আছে আমরা সার্বিক তত্ত্বাবধানে রাখছি।
মন্দির কমিটির সভাপতি নগেন কুমার পাল বলেন, তারা এই পূজা দীর্ঘদিন ধরে করে আসছে। এপার বাংলা ওপার বাংলা মিলেই একটা মিলন মেলার মধ্য দিয়ে আনন্দ মেলা অনুষ্ঠিত হতো। দুই দেশের নাগরিক একসাথে পূজা করত। কোনো প্রকার বাধা ছাড়াই ভারতীয়রা মেলায় আসতে পারে। দুই পাশে মিলে প্রায় তিন চার লক্ষাধিক লোক মিলিত হতো। এই দিনটির জন্য প্রতি বছর তারা অপেক্ষা করে। তবে এবার পূজা হলেও মিলন মেলা অনুষ্ঠিত হলো না।
এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার একটা মিলন মেলা হইতো। ওরাও পূজা করতে আসতো এখানে, আমরাও পূজা করতাম এখানে। তিন চার লক্ষাধিক লোক এখানে তিন চার কিলোমিটার এলাকা ধরে এখানে সমাবেত হতো।
এই বিষয়ে ঠাকুরগাঁও হরিপুর উপজেলা নির্বাহী অফিসার আরিফুজ্জামান বলেন, ঐতিহ্যবাহী এই পাথরকালী পূজা প্রতি বছরের মতো এবারও হচ্ছে। স্থানীয় এবং জেলা কমিটির সিদ্ধান্ত মোতাবেক জানানো হয়েছে এবার মেলা করা যাবে না। ভারত বাংলাদেশের যে সীমানা রয়েছে সেটা লঙ্ঘন করা যাবে না।
পূজার পরিবেশ যেন স্বাভাবিক থাকে, নিরাপদ থাকে, সে কারণে গত কয়েকদিন ধরেই এখানে বিজিবি, থানা পুলিশ, আমরা প্রশাসনের পক্ষ থেকে তৎপরতা চালিয়ে যাচ্ছি এবং তাদের সার্বিক নিরাপত্তা বিধানে আমরা এখনও তৎপর আছি।
পূজার পরিবেশ সার্বিক রাখতে উপজেলা প্রশাসন, বিজিবি, পুলিশ কাজ করেছে। ফারজানা আফরোজ, bangla channel.
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সাউন্ডস আন্তর্জাতিক সংবাদ।
ভারতবর্ষের ইতিহাসে বহু প্রভাবশালী নারীর কথা উল্লেখ রয়েছে, তবে তাদের মধ্যে আবিদা সুলতানার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। আবিদা সুলতানা অন্যান্য রাজকন্যার মতো ছিলেন না। তিনি ছোট করে চুল কাটতেন, বাঘ শিকার করতেন, ছিলেন প্রথম শ্রেণীর পোলো খেলোয়াড়, বিমানও চালাতে পারতেন তিনি। নয় বছর বয়স থেকে চালাতেন রোলস রয়েস কোম্পানির গাড়ি।
ভোপালের সাহসী এক পরিবারে জন্ম আবিদার উনিশশো তেরো সালে। এই পরিবার একশো বছরের বেশি সময় ব্রিটিশ ভারতের ভোপাল রাজ্য শাসন করেছিল। তিনি ছিলেন ভোপালের শেষ নবাব হামিদুল্লাহ খানের বড় মেয়ে। তৎকালীন সমাজে সাধারণ ও মুসলিম নারীদের মধ্যে যে বাধা ধরা প্রথা ছিল তা অতিক্রম করে গিয়েছিল এই পরিবার। আবিদাও ব্যতিক্রম ছিলেন না। মাত্র পনেরো বছর বয়সে ভোপালের সিংহাসনের উত্তরাধিকারী হন আবিদা। এক দশকের বেশি সময় ধরে বাবার মন্ত্রিসভা পরিচালনা করেছিলেন তিনি। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়া খ্যাতনামা সব ব্যক্তির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিলেন। খুব কাছ থেকে দেখেছিলেন সাতচল্লিশের দেশভাগের সময়ের সহিংসতা। এক সাক্ষাৎকারে নিজের শৈশবের স্মৃতিচারণা করেছিলেন আবিদা। তখন বলেছিলেন, মেয়ে হওয়ার কারণে আমরা হীন এমন কোনো অনুভূতি আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়নি। সবকিছুই ছিল সমতা ভিত্তিক। একজন ছেলের যে স্বাধীনতা আমাদেরও তাই ছিল। আমরা ঘোড়ায় চড়তে পারতাম, গাছে উঠতে পারতাম, ইচ্ছে মতো যে কোনো খেলাধুলা করতে পারতাম, কোনো বাধা ছিল না। বারো বছর বয়সে আবিদার বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী আরেক রাজ্য কুরওয়াইয়ের রাজপরিবারের সারওয়ার আলী খানের সঙ্গে। সারওয়ার আলী খান ছিলেন আবিদার শৈশবের বন্ধু ও কুরওয়াই রাজ্যের শাসক। আত্মজীবনীতে তিনি এই বিয়ে নিয়ে হাস্যরসাত্মক বর্ণনা দিয়েছেন। বিয়ের বিচ্ছেদের পর তিনি ভোপালে ফিরে আসেন তার ছেলেকে নিয়ে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তিনি হিন্দু মুসলমান সম্পর্কের অবনতির প্রত্যক্ষদর্শী হন। দেশভাগের পর ক্রমবর্ধমান সাম্প্রদায়িক বৈষম্যের কারণে তিনি উনিশশো পঞ্চাশ সালে পাকিস্তানে চলে যান। সেখানে তিনি গণতন্ত্র ও নারীর অধিকারের জন্য কাজ করেন। আবিদা সুলতানা শুধু একজন বিদ্রোহী রাজকুমারী ছিলেন না, তিনি ছিলেন একজন প্রতিভাবান নারী যিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রথাগত ধারণাকে চ্যালেঞ্জ করেছেন। তার মতো সাহস ও সংকল্পের মাধ্যমে একজন ব্যক্তি সমাজে বিশাল পরিবর্তন আনতে পারে, তার প্রমাণ রাজকুমারী আবিদা সুলতানা।
Kanis Fatema Nipa, Bangla channel news desk.
বিশ্বে খাদ্যের দামে গত উনিশ মাসের মধ্যে সর্বোচ্চ ছিল নভেম্বর মাসে। জাতিসংঘের বিশ্ব খাদ্যমূল্য সূচকে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, দু হাজার তেইশ সালের এপ্রিলের পর নভেম্বরে খাদ্যের দাম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। এর মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে ভোজ্য তেলের দাম। জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এই মূল্য সূচক তৈরি করে থাকে। সূচকে নভেম্বরে এর মান ছিল একশো সাতাশ দশমিক পাঁচ পয়েন্ট আর অক্টোবরে ছিল একশো ছাব্বিশ দশমিক নয় পয়েন্ট। শতাংশের হিসেবে এই মূল্য বৃদ্ধি গত বছরের তুলনায় পাঁচ দশমিক সাত ভাগ বেশি। বিশ্বব্যাপী খাদ্য বেচাকেনা পর্যবেক্ষণ করে এই সূচক তৈরি করা হয়। ভোজ্য তেলের দামে এক মাসের ব্যবধানে পাঁচ দশমিক সাত শতাংশেরও বেশি বেড়েছে, আর গত বছরের তুলনায় বেড়েছে প্রায় বত্রিশ শতাংশ। ভোজ্য তেলের এই মূল্যবৃদ্ধির পেছনে দক্ষিণ পূর্ব এশিয়ায় অত্যাধিক বৃষ্টিপাতের কারণে পাম তেলের উৎপাদন প্রত্যাশার চেয়ে কম হওয়াকে দায়ী করা হচ্ছে। এদিকে বিশ্ব খাদ্যের চাহিদা দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে শূন্য দশমিক ছয় শতাংশ বাড়িয়ে দুই দশমিক আট পাঁচ নয় বিলিয়ন টন নির্ধারণ করা হয়েছে। এর ফলে এফএও আশা করছে খাদ্যশস্যের মজুদ দু হাজার পঁচিশ মৌসুমের শেষের দিকে ত্রিশ দশমিক আট শতাংশ থেকে ত্রিশ দশমিক এক শতাংশে নেমে আসতে পারে, যদিও সূচকে এখন পর্যন্ত খাদ্যপণ্যের সরবরাহ সন্তোষজনক বলে জানানো হয়েছে। আগামী দু হাজার পঁচিশ সালে বিশ্বের দরিদ্রতম দেশগুলোকে রেকর্ড দশ হাজার কোটি ডলার ঋণ প্রদানের ঘোষণা দিয়েছে পৃথিবীর বৃহত্তম ঋণদাতা সংস্থা বিশ্বব্যাংক। ইতিমধ্যে প্রকল্পের তহবিলের দু হাজার চারশো কোটি ডলার জোগাড় করা হয়েছে। এছাড়া দাতা রাষ্ট্রগুলো আরও দু হাজার তিনশো সত্তর কোটি ডলার সহায়তা হিসেবে তহবিলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। বাকি অর্থ ব্যাংকের অন্যান্য উৎস থেকে সংগ্রহ করা হবে। এর আগে দু হাজার একুশ সালে দরিদ্রতম দেশগুলোতে নয় হাজার তিনশো কোটি ডলার ঋণ দিয়েছিল বিশ্বব্যাংক। এতদিন পর্যন্ত এটি ছিল এক বছরে দরিদ্রতম দেশগুলোকে সবচেয়ে বেশি ঋণ দেওয়ার রেকর্ড। ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন নামের এক প্রকল্পের আওতায় আটাত্তরটি দেশকে দেওয়া হবে ঋণের অর্থ। প্রতিষ্ঠানটির প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এক বিবৃতিতে জানিয়েছেন, তালিকাভুক্ত এই আটাত্তরটি দেশের স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা, অর্থনীতিতে স্থিতিশীলতা আনয়ন, নতুন কর্মসংস্থান প্রভৃতি খাতে ব্যয় করা হবে এই অর্থ। বিশ্বব্যাংকের একটি বিশেষ তহবিল আইডিএ দরিদ্র দেশ এবং জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগ মোকাবেলায় এই তহবিল সহজ শর্তে ঋণ প্রদান করে। বিশ্বের একশো সাতাশিটি দেশে কার্যক্রম রয়েছে আইডিএর। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে বিনোদন সংবাদ। দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুন অভিনীত বহু আলোচিত পুষ্পা টু the rule সিনেমার প্রিমিয়ারে পদদলিত হয়ে এক নারীর মৃত্যু হয়েছে, আর গুরুতর আহত হয়েছে ওই নারীর নয় বছর বয়সী ছেলে। হায়দ্রাবাদে ঘটে ঘটে যাওয়া এই দুর্ঘটনাকে কেন্দ্র করে মামলার জালে জড়ালেন সিনেমাটির অভিনেতা আল্লু অর্জুন। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, শুধু নায়কের বিরুদ্ধেই নয়, তার নিরাপত্তা রক্ষী ও থিয়েটার কর্তৃপক্ষের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে।
পুলিশ জানিয়েছে, নিহত ওই নারীর পরিবার একাধিক অভিযোগ দায়ের করেছে। সে অভিযোগের ভিত্তিতেই মামলা করা হয়েছে। ঘটনাটি নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। এই বিশৃঙ্খলার জন্য দায়ীদের তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেই জানায় পুলিশ। পাঁচ ডিসেম্বর মুক্তি পেয়েছে বহুল আলোচিত ভারতীয় cinema Pushpa two the rule. মুক্তির আগের দিন বুধবার রাতে হায়দ্রাবাদের আরটিসি ক্রস রোড এলাকার সন্ধ্যা থিয়েটারে পুষ্পা টু এর প্রিমিয়ারের আয়োজন করা হয়েছিল। সেখানে সশরীরে হাজির ছিলেন আল্লু অর্জুন ও মিউজিক ডিরেক্টর দেবী শ্রী প্রসাদ। তাকে দেখতে গিয়ে ভক্তদের প্রবল ভিড়ে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, আর এতে পদপিষ্ট হন অনেকেই। মৃত্যু হয় পঁচিশ বছর বয়সী এক নারী ভক্তের। পুলিশের মতে, জনতার উপচে পড়া ভিড়ে থিয়েটারে প্রধান ফটক ভেঙে যায়। এমনকি এই ভিড় নিয়ন্ত্রণে লাঠিচার্জ করতে হয় তাদের। পুলিশের তথ্য অনুসারে শুধু পুষ্পা টু দেখতে নয়, হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল সিনেমার নায়ক ও প্রযোজনা টিমকে দেখতে। উত্তেজনা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এবার অন্যরকম সংবাদ। বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে জাতিসংঘের স্বীকৃতি পেয়েছে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। জাতিসংঘের বৈশ্বিক শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক অঙ্গ সংস্থা ইউনেস্কো দিয়েছে এই স্বীকৃতি। মূলত স্থাপত্যশৈলীর জন্যই জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে ঘোষণা করেছে ইউনেস্কো। ফ্রান্সের রাজধানী প্যারিসে ইউনেস্কোর সদর দপ্তরে এক উৎসবমুখর পরিবেশে এই স্বীকৃতির পাশাপাশি বিমানবন্দর স্থাপনা ও নকশা কমিটিকে ওয়ার্ল্ড আর্কিটেকচার অ্যান্ড ডিজাইন পুরস্কারও প্রদান করা হয়েছে। গত দোসরা ডিসেম্বর এই স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। এই দিনটি একই সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দিবস এবং জায়েদ আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন দিবস। দু হাজার তেইশ সালে দোসরা ডিসেম্বর এই বিমানবন্দরটি উদ্বোধন করা হয়েছিল। দেখতে অনেকটা ইংরেজি অক্ষর এক্স আকৃতির এই বিমানবন্দরটির আয়তন সাত লাখ বিয়াল্লিশ হাজার মিটার। সংযুক্ত আরব আমিরাতের চিরায়ত স্থাপত্য ঐতিহ্য অনুসরণ করে তৈরি করা এই বিমানবন্দরটি একই সঙ্গে এগারো হাজার যাত্রী এবং উনআশিটি উড়োজাহাজ ধারণ করতে সক্ষম। এর আগে এ ইউ এইচ নামের যে বিমানবন্দরটি ছিল আবুধাবিতে, সেটির যাত্রী এবং উড়োজাহাজ ধারণ ক্ষমতা জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের তুলনায় অর্ধেক ছিল। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। তুলসী গ্যাবার্ডকে নিয়ে একশো সাবেক কূটনৈতিক ও গোয়েন্দার উদ্বেগ। টিকটক বিক্রির নির্দেশ আদালতের, অমান্য করলে নিষিদ্ধ। দুর্নীতির দায়ে গ্রেপ্তার বোস্টন সিটি কাউন্সিলর তানিয়া। দরিদ্রতম দেশগুলোকে রেকর্ড দশ হাজার কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। এবং বিশ্বের সবচেয়ে সুন্দরের স্বীকৃতি পেল যে বিমানবন্দর। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।